চিরুনির উপর বিসমিল্লাহ লিখলে কি হয়? চিরুনির উপর বিসমিল্লাহ লিখলে কি হয়, আজকের এই বিষয়টি জানাবো। আপনি সর্বপ্রথম উযু করে নেবেন, পবিত্রতা অর্জন করে তিনবার ইস্তেগফার করবেন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। তিনবার দুরূদ শরীফ পড়ে নেবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরপর একটি কলমের সাহায্যে আপনি চিরুনিতে বিসমিল্লাহ লিখবেন, বিসমিল্লাহির রহমানির রহিম। এই পৃষ্ঠায় লিখবেন বিসমিল্লাহির রহমানির রহিম। এই পৃষ্ঠায় দুইবার, এরপরে চিরুনিটাকে উল্টায়ে এই পৃষ্ঠার মধ্যে দুইবার, মোট চারবার বিসমিল্লাহির রহমানির রহিম চিরুনির মধ্যে আপনি লিখবেন। লিখার পরে এই চিরুনি দিয়ে মাথা আঁচড়াবেন, এত করে যে কত উপকার হয়, আল্লাহু আকবার কাবীরা। তার পূর্বে আপনি যদি আমাদের এই ছোট্ট চ্যানেলে নতুন এসে থাকেন, দয়া করে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন, ভিডিওটি শেয়ার করে সবার মাঝে প্রচার করে দিন। প্রদর্শক, এই চিরুনি দিয়ে মাথা আঁচড়াবেন কোন সময়? কোনো ছেলে মেয়ের যদি বিবাহ ভেঙে যায়, বিবাহ আসলে রাস্তায় ভেঙে যায় অথবা ঠিকঠাক হয়ে ভেঙে যায়, আপনার ওই ব্যক্তি আপনাকে দেখতে আসার পূর্বে আপনি চিরুনি দিয়ে মাথা আঁচড়াবেন। আল্লাহর অশেষ রহমতে আপনার বিয়ে আর ভাঙবে না। হতে পারে আপনার বিয়ের মধ্যে কেউ কুফরি কালাম করেছেন, জাদুটোনা করে রেখেছে, যার ফলে বিয়ে ভেঙে যাচ্ছে। এই আমলটি করে মাথা আঁচড়াবেন, ইনশাল্লাহ বিয়ে ভাঙ্গা বন্ধ হয়ে যাবে, ইনশাল্লাহ বিয়ে ঠিকঠাক হয়ে যাবে। আল্লাহর অশেষ রহমতে সবাই ভিডিওটি শেয়ার করেন।